সবাই রেডি তো?
হ্যাঁ।
Ready, 1 2 3 start. নীল।
ঠিক আছে কাকি।
কাকি আউট। কাকি বেরিয়ে যাও। নীল, নীল, সবুজ, নীল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ,
তাড়াতাড়ি বলতে হবে।
লাল, নীল,
বাবা, এত দূর লাফ দিয়ে পারা যায় না।
সবুজ,
ঠিক করে বলবা।
লাল, লাল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, নীল, সবুজ, লাল, সবুজ, লাল, লাল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, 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 নীল, সবুজ, লাল, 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 নীল, সবুজ, নীল, সবুজ, লাল, নীল,
তো পাচ্ছি না।
সবুজ, লাল, নীল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, নীল, সবুজ, নীল, সবুজ, লাল।
বড় কোনো ক্ষতি নেই।
<laughs> মা থেকে গেছে, আউট। আর তিনজন আছে।
তাড়াতাড়ি বলবো।
সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, লাল, নীল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, নীল, সবুজ, লাল, নীল। পুষ্পিতা আউট। লাল, সবুজ, নীল, সবুজ, লাল, নীল, সবুজ, লাল, সবুজ, নীল, সবুজ, নীল, সবুজ, লাল, সবুজ, নীল, লাল, লাল।
Titli out.
Titli out.
তাহলে কে জিতলো?
তাহলে উইনার হচ্ছে মা। তাহলে দেখে নেওয়া যাক কে উইনার হয়েছে। উইনার হয়েছে মা। পুষ্পিতা 500 টাকা প্রাইস তুলে দিচ্ছে।